Smoking causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
নমস্কার বন্ধুরা, আমি তপন সর্দার। আমার মুক্তি নামে একটি ইউটিউব চ্যানেল আছে। আমার এই চ্যানেলে আপনারা মানব মুক্তির ডেলি ব্লগ, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন এবং আপনাদেরকে আমি আমার মুক্তি নামক চ্যানেলের পক্ষ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলছি এবং চ্যানেলের ভিডিওগুলিকে শেয়ার করতে বলছি ও লাইক করতে বলছি, কারণ লাইক করলে নতুন ভিডিও করতে উৎসাহ পাই। সবশেষে বলবো কমেন্ট করতে, আপনারা কেমন ধরনের ভিডিও চাইছেন আমরা সেই রকম ধরনের ভিডিও বানাতে চাইছি। নমস্কার।